ওরে বাবা, দেখো দেখো একটু অবস্থা দেখো, দেখো, ওরে বাবা, অবস্থা দেখো একবার। আমি আহা লাগছে শোনা, বাবা, আমার চুলগুলো গেল গো, আমার চুলগুলো গেল। আর মাপবি? সবার তো টেকি দেবো, তুমি এরম এরম মারলো আমার, সবার টেকি দেবো। আর মাপা মাপা না তো আর মাপবে না। আমি শুয়ে আছি কোথায় আর ও শুয়ে আছে কোথায়? চালিয়েছিলাম, কি যে গরম, আর তার মধ্যে সারা দুপুর একটু ঘুমাতে দিল না। ওই দেখো, দেখেছ? দেখো সোনা, ও সোনা, এ দেখো, এ দেখো, আমি যা করবো তাই করবে। তুমি দুষ্টু করছো? তুমি দুষ্টু করছো? কেন করছো? আমার চোখের তলা দেখেছো কি হাল? তুমি দুষ্টু করছো? তুমি দুষ্টু করছো? দুপুরবেলা সেই 3টে থেকে ভাবছি আমি একটু ঘুমাবো, আমি একটু ঘুমাবো, আমার ঘুম আর হলো না। এখন বাজে হচ্ছে 7:40। থেকে থেকে এইসবগুলো মনে আসে ওর। নিজের হাত খাচ্ছিস খা, তা না আবার আমার চুলটা ধরে একটুখানি টেনে দিল। খুব দুষ্টু বলি তুমি। এই দেখো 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 অবস্থা দেখো। আহ আহ আহ, চুলগুলো সব ছিঁড়ে নিল গো। উফ, আমার চুল এমনিতে সব উঠে যাচ্ছে, তারপরে এ ছিঁড়বে, আর কত থাকবে মাথায়। উফ বাপরে বাপ।
আর ধরতে পারছে না, ধরতে পারছে না, দেখো অবস্থা, অবস্থা দেখো একটুখানি, অবস্থা দেখো একটুখানি। কুটু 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 কুটু। কিরম দুষ্টু তাই দেখো, কোনো কাজ নেই তো চুলগুলো ধরেছে। হাল আমার বেহাল করে ছেড়ে দেবে এই এক মেয়ে। মেয়েরা জানি শান্ত হয়, আর এই এরম দুষ্টু কেন কি জানি। এই দেয়ালে হাত দিস না, রং উঠে যাচ্ছে, রং উঠবে হাতে। এ হে, দেখো হাতে রং লাগিয়েছে আর হাতের মধ্যে চুল, ওই যে চুল ছিঁড়ে নিয়েছে। এই চলো টাটা বাবা, এই মেয়ের হাত ধোয়াতে হবে। চল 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 চল, হাত ধুবি চল।